গেট না ছাড়লে আমরা
কমেডি ভিডিও দেখাচ্ছি তোমাদের, অনেক ভালো লাগবে। আমার তো ভীষণ হাসতে হাসতে পেট ব্যথা হয়েছে। চলো শুরু করা যাক ভিডিওটা।
বাড়ি চলে যাব।
কোথায় বাড়ি কোথায় ঘর, নামটি তোমার কি? না বললে মেয়ে দেবো না, করবে তখন কি?
এই বর এসেছে, বর এসেছে।
এই তাড়াতাড়ি চল, বর চলে এসেছে।
বরযাত্রী এসে গেছে, মিষ্টি নেই হাতে, বর সেজেছে পাঞ্জাবিতে, বিয়ে এসে সাথে। নমস্কার জামাইবাবু, বসুন আপনারা।
এখানে আমরা এত মানুষ, চেয়ার দিয়েছেন মাত্র একটা, আমরা কোথায় বসবো? আপনাদের কোলে?
বিয়ে কি আপনারা সবাই করতে এসেছেন নাকি যে আপনাদের সবাইকে বসতে দেবো? যে বিয়ে করতে এসেছে সে শুধু বসবে।
তোমরা যদি রাজি থাকো তাহলে চলো, ভাইয়ের সাথে সাথে আমাদেরও হয়ে যাক।
বড় ভাইয়ের বিয়ে আজই, সাথে আছি আমিও রাজি। যদি পাত্রী পাই এক খরচের দুটি বিয়ে, কেমন মজা হয়।
অসভ্য কোথাকার।
তা বলছি আপনারা দল বেঁধে এখানে কি করতে এসেছেন বলুন তো?
ও মা, মা ওই আপনি জানেন না, আমরা তো এখানে গরু কিনতে এসেছি, গরু গরু।
কি তোমাদের এত বড় সাহস, তোমরা আমাদের মেয়েকে গরু বলো?
ও ম্যাডাম সে তো কে জানোই যখন কি করতে এসেছি তাহলে প্রশ্ন করো কেন?
এই তোরা চুপ কর তো। জামাইবাবু আপনি বসুন।
তা ভাই তোমাকে কিছু প্রশ্ন করি?
হুম, করুন করুন, আমার কাকা একশোতে একশো সব উত্তর দিয়ে দেবে।
হুম, আমরাও দেখবো তোমার কাকা একশোতে একশো না একশোতে জিরো।
হুম, আমি এখন প্রশ্নটা করছি। কোথায় বাড়ি কোথায় ঘর, নামটি তোমার কি? না বললে মেয়ে দেবো না, করবে তখন কি?
এটা আবার কোন ধরনের প্রশ্ন?
কেন?
আপনারা কোনো কিছু না জেনেই মেয়ের বিয়ে দিচ্ছেন নাকি?
এসব বললে তো কাজ হবে না, যেটা বলেছে তার সঠিক উত্তরটা দিন।
দিন আনি দিন খাই, মগবাড়ি চেনো নাই, আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল।
কি ব্যাপার কি? হ্যাঁ, সব উত্তর আপনারা দিচ্ছেন কেন? বর কি বোবা নাকি?
প্রশ্ন তো আর বউ করে নাই, তাহলে বর কেন উত্তর দেবে? প্রশ্ন করেছে বউয়ের বোনেরা, তাই উত্তর দিবে বরের ভাইয়েরা।
এই দিদি, এরা তো ভালোই শিয়ানা।
কেন ম্যাডাম, আমাদের দেখে কি বোকা মনে হয়?
আচ্ছা জামাইবাবু আপনি গান গাইতে পারেন?
কি ব্যাপার কি? হ্যাঁ, আমার ভাই কি ভাইবা দিতে এসেছে নাকি এখানে?
তখন থেকে প্রশ্ন করেই যাচ্ছেন করেই যাচ্ছেন।
সেই সকালবেলা বাড়ি থেকে না খেয়ে বেরিয়েছি, কোথায় আমাদের ভিতরে নিয়ে আদর যত্ন করে খাওয়াবেন তা না।
আরে আদর যত্ন তো করবোই, তার আগে দেখবো না আপনারা আদর যত্ন পাওয়ার যোগ্য কিনা।
দেখি তো জামাইবাবু, আপনার একটা পরীক্ষা নেই। দেখি জামাইবাবু, জলটা তুলে খান তো দেখি।
এ এটা কোনো পরীক্ষা হলো নাকি? কাকা জলটা তুলে খাতো দেখি।
আরে দাঁড়ান দাঁড়ান, এতই সোজা নাকি? জামাইবাবু দুই হাত দিয়ে নয়, এক হাত দিয়ে জলটা খেয়ে দেখান তো দেখি।
ভাই ভাই ভালো কাজ করেছিস।
দেখ কেমন লাগে।
আমাদের সাথে ভাঙা, তাই না?
এ মা, আমার মেকআপটা পুরো নষ্ট করে দিল। জামাইবাবু, আমি এর প্রতিশোধ নিয়েই ছাড়বো।
আহারে, বিয়ান তো দেখি খুব রাগ করেছে।
কাঁচামরিচ ঝাল আর টমেটো লাল, আমার শুধু ভালো লাগে তোমার ওই রাগী দুটি গাল।
আচ্ছা, আমরা ভেতরে যাবো না নাকি? আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো?
আহ শোনো গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
নিন নিন, অনেক হয়েছে, এবার আমাদের গেটের টাকাটা দিয়ে ভিতরে যান।
টাকা? কিসের টাকা?
কেন, আমরা যে এত কিছুর আয়োজন করলাম, এত সময় দাঁড়িয়ে থাকলাম, তার একটা মূল্য দেবেন না?
বিয়ের বাড়ি গেটের সামনে রমণীরা এসে গেটের টাকা দাবি করে মিষ্টি হাসি হেসে।
ও, তার মানে আপনারা পার্লার থেকে সেজে এসে আমাদের দেখানোর জন্য এখানে দাঁড়িয়ে আছেন? এ ভাই, দে দে, তোর শালিদের মেকআপ খরচ বাবদ দুইশো টাকা দিয়ে দে।
হুম হুম, বেচারিরা অনেক কষ্ট করেছে।
কি কি বললেন? দুশো টাকা? না না, দুশো টাকা না, দশ হাজার টাকা দিতে হবে আমাদের।
এ মামা বাড়ির আবদার, আমরা এত টাকা দিতে পারবো না।
ঠিক আছে, টাকা না দিলে আমরাও গেট ছাড়বো না।
ঠিক আছে, গেট না ছাড়লে আমরাও বার নিয়ে বাড়ি চলে যাব।
এই না না শুনুন, আমরা আপনাদের সম্মানটা দিচ্ছি, আপনারা আমাদের সম্মানটা দিন।
আমাদের কিন্তু পাঁচ হাজার টাকাই দিতে হবে, এর কম দিলে হবে না।
আচ্ছা ঠিক আছে, আপনার আগে দিন, তারপর আমরা দিচ্ছি।
এই রাখলাম আপনাদেরটা, এবার আমাদেরটা দিন।
এই হলো আপনাদের পঁচিশশো, আর আমরা পঁচিশশো দিলাম। এই হলো পাঁচ হাজার, বুঝে নেন।
হিসাব বরাবর, টাকা নিয়ে আর কোনো কথা হবে না।
এই নে নে, যা দিয়েছে তাই নিয়ে নে। এই হাড়কিপটেদের সাথে আর কথা বাড়াস না তো।
তাহলে এবার গেটটা ছাড়ুন।
আরে দাঁড়ান দাঁড়ান, ভাইকে তো এখনো মিষ্টিমুখী করানো হয়নি, আগে মিষ্টিমুখটা করাই। গোমরা মুখ জামাই মোদের, কয়না কথা হেসে এনেছি মোরা রসগোল্লা, খাও ভালোবেসে।
আমি কি এখানে বিয়ে করতে এসেছি নাকি কারামতি করতে এসেছি? যত সব। এই চল ভিতরে চল, ফাজলামের একটা সীমা থাকে।
তো যাই হোক, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানো। আমার তো খুবই ভালো লেগেছে, আমি সকালবেলা দেখে ভিডিওটা ভাবলাম তোমাদেরকেও দেখাই, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে, আর চ্যানেলটাকে ফলো করে দেবে, আর ইউটিউবেতে দেখলে সাবস্ক্রাইব করে দেবে। বাই।